অনলি ফ্রেম 2500 টাকা, অনলি ফ্রেম 2500 টাকা। এটা জানি সম্ভব না, তারপর একটা ভিডিও।
নতুন আমরা।
সো অলরেডি আমাদের নভেম্বর আজকে প্রায় 21 তারিখ, সো নভেম্বরের 21 তারিখ আমাদের স্টক কিন্তু অলরেডি এখন দেখা যায় অনেক প্রোডাক্ট শেষ হওয়ার দিকে আমাদের, হ্যাঁ দেখা যায় শেষ হয়ে যাবে যাবে এমনটা। সো আপনারা যে যত র্যাকেট ইনশাল্লাহ কিনে রাখেন, দেখেন প্রাইস ওভারঅল যেই ডিসকাউন্টে পাচ্ছেন এখন বর্তমানে আলহামদুলিল্লাহ অনেক ভালো ডিসকাউন্ট। তো আজকে আমরা যে র্যাকেটটা নিয়ে কথা বলবো এই বছরের সব থেকে আমাদের একটা হট কেক বলতে পারেন, এটা হলো এসি পাওয়ার 13 ম্যাক্স। নিছেন, পারফরমেন্স কেমন পাইছেন আপনারা? পারফরমেন্সটা কেমন পাইছেন খেলার পরে? এটা আসলে কি আপনার যে দাম দিয়ে কিনছেন এটা কি আহামরি ঠিক আছে কিনা, এই জিনিসটা কিন্তু আপনারাই বলতে পারবেন পরিপূর্ণ। তবে আমার দিক থেকে দীর্ঘ অ্যানালাইজ করার পরে এই র্যাকেটটা প্লাস্টিকের জন্য সুন্দর ভালো একটা ফ্রেম, খুবই দারুণ ফ্রেম আপনারা। সো এটা অরিজিনাল 13 ম্যাক্স, কালার আছে আমাদের কাছে ওভারঅল 5টা কালার আছে। সো এটাতে এলবিএস যদি আসেন আপনার 35 ক্লেম করে কোম্পানি, আমরা 32 31 এলবিএস পর্যন্ত সর্বোচ্চ আপনি ডিজিটাল মেশিনে দিতে পারবেন আমাদের লিলিং মেশিনে। এখন এই র্যাকেটটা আপনি কিভাবে কিনবেন, কোথা থেকে কিনবেন, আপনার সর্বোচ্চ আপনার অভিরুচি। সো এইটা আমরা সবসময় বলবো, কারণ এইটা একটা প্রফেশনাল র্যাকেট, না এটা মোটামুটি একটা প্রফেশনাল ক্যাটাগরির র্যাকেট, হেড হেভি স্ম্যাশের জন্য দারুণ একটা র্যাকেট কিন্তু। সো এটা আপনার কেনার ক্ষেত্রে যেখান থেকে কেনেন আপনি কিন্তু যারা 3000 3500 টাকা বাজেট থাকে তারা কিন্তু ওভারঅল খারাপ যে খেলেন তা বলার কোনো এ নাই, হ্যাঁ মোটামুটি ভালো খেলেন, তাদের জন্য দেখা যায় কাজটা যদি পরিপূর্ণ সুন্দর না করে দিতে পারি আমরা, সেক্ষেত্রে কিন্তু আপনার এটার মানে পারফরমেন্সটা আপনি পাবেন না। তো প্রফেশনাল র্যাকেট কিনলে আপনার আগেই আপনার ডিসিশন নিতে হবে আমি র্যাকেট কোনটা কিনবো, সেকেন্ড ডিসিশন নিতে হবে আমি কোথা থেকে নেবো আপনার, হ্যাঁ মানে এইরকম একটা স্পেস থেকে আপনার নিতে হবে যেখানে টাকা পয়সা 100-200 এদিক ওদিক আমরা বারবার বলি এটা আপনার ম্যানেজ করা যায়, বাট একটা প্রোডাক্ট যখন আপনি নিয়ে নেবেন এইটা কিন্তু আপনি চাইলে রিটার্ন হয় না, বা আপনার দেখা যায় একটা স্ট্রিংয়ে যদি একটু ফলস হয় স্ট্রিং চেঞ্জ করতে কিন্তু 500-600 টাকা খরচ হয়। সো এটা কেনার আগে বারবার ভাববেন। এটা আজকে আমরা ধামাকা প্রাইজে দেবো। এসি পাওয়ার 13 ম্যাক্সের আমাদের কাছে কালার আছে ওভারঅল 5টা কালার, 5টাই অ্যাভেলেবেল আছে। আজকে এসি পাওয়ার 13 ম্যাক্সটা আমরা এই জন্য বলি এটা ভালো র্যাকেট, নিঃসন্দেহে ভালো র্যাকেট প্লাস্টিকের জন্য আপনার, এলবিএসও ভালো নেয়, পাওয়ারও ভালো। সো এটার কালার আছে আমাদের কাছে ওভারঅল 5টা কালার। এক নম্বরে আপনার কালো পেস্ট, যার যেটা লাগে ইনশাল্লাহ নক দিবেন, কোনো অসুবিধা নাই। সেকেন্ড আছে আপনার কালোর ভিতরে হালকা হোয়াইট কালার, তারপরে আছে আপনার সাদার ভিতরে আকাশি কম্বিনেশন, তো এরপরে আছে আপনার সাদা হালকা একটু ইয়া, এটাকে আমরা ফুল সাদা বলি, এটা সাদা আকাশি। সো কালার বলার ক্ষেত্রে এভাবে বলবেন। আর এটা হলো নীল, আর একটা হলো কালো। সো এই যে কালারগুলা, এই র্যাকেটটা কাদের জন্য সব থেকে ভালো হবে? যারা প্লাস্টিক দিয়ে খেলেন সো তাদের জন্য বলবো সব থেকে সব থেকে সব থেকে বেস্ট হবে এই র্যাকেটটা। এত ভালো র্যাকেট, জাস্ট আমরা এখন আর দেখা যায় আমরা পাড়া দিয়া বা পানির ইয়া দিয়া বা গাড়ি দিয়ে এটা দেখাইলাম না, কারণ এগুলো অনেক দেখছেন আপনার। এই যে বিষয়গুলো আমরা দেখাইছি আপনার, যে পাড়া দেওয়ার ব্যাপারটা, গাড়ি উঠানোর ব্যাপারটা, কিংবা আপনার পানি উঠানোর ব্যাপারটা, এটা দেখবেন আমরাই সর্বপ্রথম হয়তো দেখাইছি বা অন্য কেউ দেখাইছে, বাট এটার নেগেটিভ কিছু লোক থাকে, এটা আসলে কথা বলার মতো। কিন্তু এটা কথা বলার আগে সবাইকে একটা জিনিস একটু জাস্ট আইডিয়া দেবো। এই যে র্যাকেটটা আপনার, যখন এমনও আমাদের কাস্টমার আছে যে শামীম ভাই আমার জাস্ট আপনার একটা ভিডিও দেখছি ভালো লাগছে, কিংবা আমার একটা র্যাকেট দরকার, আপনি একটা র্যাকেট 3000-3500 ভিতরে আমাকে পাঠাই দেন। সে এলবিএসও জানে না এলবিএসটা কি বা টেনশন কি বা এটার স্ম্যাশ হেড হেভি কি, ব্যালেন্স কোনটা, এই বিষয়গুলো তারা বুঝে না। সো তাদের জন্য জাস্ট একটু আইডিয়া বোঝানোর জন্য, আসলে র্যাকেটের মূল কোনো এটার কোনো অংশ না, আমরা যে পাড়া দেওয়াটা, পানি উঠানোটা, এটা আমরাও বলি আপনারা, জাস্ট যারা একদম বুঝে না তাদের জন্য যে র্যাকেটের মানটা ভালো, ফ্লেক্সিবিলিটি ভালো, এইটা বোঝানোর জন্য। বাট এটা যারা প্রফেশনাল খেলেন বা যারা কন্টিনিউ র্যাকেট কেনা বেচা করেন বা খেলেন, এদের জন্য না মূলত। সো সবাই ভালো থাকবেন। আর এইটার যে প্রাইসটা আজকে আমরা ধামাকা একটা প্রাইস দেবো, AC power 13 max only frame 2500 টাকা, অনলি ফ্রেম 2500 টাকা। এটা জানি সম্ভব না, তারপরেও আমরা দিছি অনলি ফ্রেম 2500 টাকা। তবে আমি এই ভিডিওটার লাস্ট স্টকেরই আমার দিকে আমরা আসছি। এটা আপনার 2500 টাকা ফ্রেম, শুধুমাত্র টাইম আছে এটার, যে আপনার আজকে হলো নভেম্বরের 21 তারিখ, এটার টাইম হলো নভেম্বরের 30 তারিখ পর্যন্ত। এই 9 দিনের জন্য এই ধামাকা অফারটা থাকবে। পরবর্তীতে যদি প্রাইস আবার বাড়ে, বাড়াই দিতে হবে, তবে কমার আর সুযোগ নাই এটা। সেটা অনলি ফ্রেম 2500 টাকায়। সাথে 2500 টাকার ভিতরে কি কি পাবেন? হ্যাঁ, একটা ব্যাগ পাবেন আমাদের কাছ থেকে, এই যে একটা গ্রিপ আপনার, হ্যাঁ, এই যে দুইটা অপশন আছে, পাতলা আছে মোটা আছে, এই গ্রিপটা পাবেন 2500 টাকার ভিতরে যারা ফ্রেম নেবেন। হ্যাঁ, এখন আমি স্ট্রিং লাগাবো বা কম্বো প্যাকেজে, আমরা এখন যে কম্বো প্যাকেজটা আমরা করতেছি বা অল কমপ্লিট, যে যেভাবে বুঝেন আসলে। এই যে এই স্ট্রিং, হ্যাঁ, এখানে দুইটা স্ট্রিং আমরা রিকমেন্ড করছি, সুন্দর দেখেন, একটা হলো চায়না আর একটা হলো BG7। হ্যাঁ, দুইটা স্ট্রিং কিন্তু দারুণ। এটা যদি আমরা পরিপূর্ণ লাগাইতে পারি বা যারা যারা এখন পর্যন্ত ইউজ করছেন, খারাপ বলার সুযোগ নাই, ভালো স্ট্রিং অনেক হয় আপনার, বাট এই র্যাকেটের জন্য আলহামদুলিল্লাহ আমি মনে করি এই দুইটা স্ট্রিং বেস্ট। আপনার যদি বাজেট আরো বাড়াইতে পারেন, আপনি অন্য স্ট্রিংও নিতে পারেন চাইলে, বাট আমি মনে করি দরকার নাই। জাস্ট এই যে একটা দুইটার যে কোনো একটা স্ট্রিং, একটা র্যাকেট, একটা ব্যাগ, হ্যাঁ, এখান থেকে জাস্ট আমরা একটু আপনাকে ক্লিয়ার করি। এই যে মনে করেন আপনার একটা র্যাকেট, আপনি জাস্ট এই কালার র্যাকেটটাই নিছেন, একটা র্যাকেট একটা ব্যাগ প্লাস স্ট্রিং এর যে ব্যাপারটা আমরা দেখাইলাম, এই যে স্ট্রিং, এখানে দুইটা স্ট্রিং আমরা শো করছি, যে কোনো একটা স্ট্রিং পাবেন এটা। তো সব কম্বো প্যাকেজ 3000 টাকা, 3000 টাকা লাস্ট প্রাইস। এটা কিন্তু 3300 নিচে আমরা এর আগে সেল করতে পারি নাই, একদম ধামাকা প্রাইসে 3000 টাকা। যারা নভেম্বরের 30 তারিখ পর্যন্ত এই অফারটা থাকবে, যারা ডেলিভারিতে নেবেন ইনশাল্লাহ এই র্যাকেট আমরা ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। তবে ডেলিভারির ক্ষেত্রে একটু সময় আমাদের বেশি লাগে, হ্যাঁ, সময়টা একটু বেশি লাগে, 3 থেকে 4 দিন বা 4 থেকে 5 দিন এরকমটা সময় লাগে। হ্যাঁ, অনেক টাইমে এমার্জেন্সি যদি হয় আপনি এমার্জেন্সি বলবেন, যদি সম্ভব হয় আমরা আপনার কথা রাখবো, যদি সম্ভব না হয় তাহলে আর পারবো না। সো এটা আমরা জাস্ট এক ভাইয়ের জন্য অলরেডি কুরিয়ারে আমাদের যে প্যাকেটিংটা একসাথে দুইটা নিছে, 13 ম্যাক্স দুইটা নিচে 2 পিস এখানে লেখা আছে। জাস্ট আমরা এইটা দিয়েই আমরা চেক করবো। এটা 28 LBS এরকমটাই দেওয়া হয়েছে, আমি একটু দেখি তারপরও। জি 28 দেওয়া হয়েছে এটাতে। জাস্ট আমরা এটাতে স্ট্রিং দিচ্ছি চায়নাটা, আপনার এই যে চায়না স্ট্রিংটা দিয়ে জাস্ট সাউন্ডটা একটু চেক দেবো যে সাউন্ডটা কেমন আপনার, বা পাওয়ারটা কেমন আপনি পাইতে পারেন। এটা দেখেন, হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি খারাপ না আপনার যে সাউন্ডটা আসে, এটা যে অনেক সাউন্ড তা না। দেখা যায় আমাদের এখানে আটকা জায়গা একটু বেশি আসে, আপনার আউটডোর একটু কম পাইতে পারেন। আর সাউন্ডটা যে মূল ম্যাটার করে তা না। আমরা কিন্তু এই যে হিটিং সাউন্ডটা থাকে সর্বোচ্চ 5 দিন 7 দিন এক সপ্তাহ পরে যখন স্ট্রিং একটু হালকা সাইডে আসে, কারণ আমরা প্লাস্টিক শাটেল দিয়ে খেললে স্ট্রিং তাড়াতাড়ি লুজ হয় আপনার, হ্যাঁ? তো সেই ক্ষেত্রে দেখা যায় তাড়াতাড়ি একটু কমে আসতে পারে। সাউন্ডটা দেখেন, দারুণ একটা র্যাকেট। হ্যাঁ, যারা এই র্যাকেটটা নিতে চান আলহামদুলিল্লাহ নিবেন। যারা টাইটান 7 এর ভক্ত আছেন আমি তাদেরকে রিকমেন্ড করব টাইটান 7 না, যদি পারেন একটা 13 ম্যাক্স র্যাকেট নিয়েন। এর আগে যে 11 ম্যাক্স 7 7 ম্যাক্স সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, বাট ওইটার ক্ষেত্রে ওইটার দামে কিন্তু এখন 13 ম্যাক্স পাচ্ছেন। আর 13 ম্যাক্স র্যাকেট একটা প্রফেশনাল র্যাকেট, ভালো র্যাকেট, আপনারা ট্রাই করতে পারেন। সো ভিডিও আর এটা ওয়েট হলো 82 গ্রাম, 31 2 পর্যন্ত LBS দিতে পারবেন। খুবই দারুণ র্যাকেট। আর অরিজিনাল চেনার জন্য তো এই দুইটা আইলেটের লোগো দেওয়া আছে, তারপরে আপনার পিছন যত প্রকার চেকিং আছে। আমরা বিএস র্যাকেট কপি বিক্রি করি না আপনারা। আর একটা মজার বিষয় আমি বলি, আপনি এই জিনিসটা যারা ফেস করছেন আমাদেরকে এখানে একটু কমেন্ট করবেন। এটা র্যাকেট দেখবেন, এই একই র্যাকেট আপনি বাইরের থেকে কিনবেন কিংবা শামীম স্পোর্টস থেকে আসবেন, অনেক ডিফারেন্স। এই যে LBS এর ক্ষেত্রে এটা আমরা প্রাউড ফিল করি যে এখানে আমাদের যে কাজটা একদম নিখুঁত সিঙ্গেল 1 বাই 1 দেওয়া হয়। আপনি দেখবেন লোকাল একটা র্যাকেট আপনি কেনার পরে ওখানে দিছেন না, আপনি পারবেন বলতে না কিছু, আপনাকে ডাবল টাইনে দিয়ে দিবে কিংবা আপনার স্ট্রিং বেঁকা তারা থাকবে। ওইটা আপনার কেনার ক্ষেত্রে বারবার বুঝে কিনতে হবে আপনি কোথা থেকে নেবেন, হ্যাঁ। সো যারা 13 ম্যাক্স অর্ডার করবেন আলহামদুলিল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ধামাকা অফারে আপনারা ইনশাল্লাহ এটা অর্ডার করে নিয়েন। এরপরে যদি আপনার দাম বাড়বে, আমরা বারবার বলি স্টক আমরা কিন্তু এখন শেষের দিকে, আমাদের অনেক মাল যেগুলো ঢুকছে এখন শুধু আমরা বিক্রি করে বের হব। সো যারা আছেন এই র্যাকেটটা নেবেন মাত্র 3000 টাকা কম্বো প্যাকেজে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।